অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভুল ভুলবেন না।
ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে দুপুরবেলা আমরা সবাই মিলে জামবুড়া মাখা খাবো, তো সেই জন্য আমি একটা লাঠিও নিয়েছি বড়, আর আমাদের ওই যে জামবুড়া গাছ, তো আমি এখন জামবুড়া পেড়ে নেব। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে প্রেস করো। আর যারা ফেসবুক পেজে দেখেছো তারা প্লিজ আমার পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। তো চলুন জামবুড়া পেড়ে নেওয়া যাক। গাছটা দেখা গোড়ায় দেখা যাচ্ছে, আর এই যে একটা, এই যে আমি জামবুড়া পেড়ে নিয়েছি, দুটো জামবুড়া পেড়ে নিয়েছি, একদম ছোটো ছোটো খুব সুন্দর লাল জামবুড়া, খুব ভালো লাগে খেতে, ভীষণ মিষ্টি আমাদের কাছে জামবুড়াগুলো। তো আমি এখন এই জামবুড়াগুলোকে মাখা করব। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি। এখন আমি গন্ধরাজ লেবু পাতা ছিঁড়ে নেব। লেবু পাতা তুলে নিয়েছি, গন্ধরাজ লেবু পাতা। আর এখন আমি এই লেবু পাতা দিয়ে জামবুড়া মাখা করব। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে জামবুড়া ছুলে নেওয়া হচ্ছে, কি সুন্দর লাল না? হুম, নেওয়া হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে আমার দুই দিদি জামবুড়া ছুলে নিচ্ছে। দেখতে সে লাল লাগছিল না, হ্যাঁ, কিন্তু এখন অত লাল নাই, কিন্তু সেই টেস্ট এই জামবুড়াটা। এখানে নেওয়া হয়েছে লেবু পাতা, লবণ, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, তেল, দেখতে পাচ্ছেন।
জামড়া ছুলে নেওয়া হয়ে গেছে, অল্প একটু বেরোলো কারণ জামড়ার সাইজটাই তো ছোটো ছোটো ছিল, তাই বেশি বের হয়নি। আমরা চার পাঁচজন খাবো, এতটুকুই হয়ে যাবে। ভীষণ ভালো লাগছে দেখতে। হ্যাঁ, দিয়ে দেওয়া হচ্ছে গোলমরিচের গুঁড়ো। লেবু পাতা তিনটাই দিয়ে দাও, তিনটাই ভালো লাগবে। ইস, টক দেখলে জল আসে না জিভে। তেল
যাচ্ছে।
পুরোটা এখন ভালো করে মেখে নেওয়া হচ্ছে। ও গন্ধ বেরিয়েছে রে, জল আসছে জিভে। তাড়াতাড়ি কর। ট্যাবলেট খাবি না?
হ্যাঁ।
বস, যা ওইদিকে বস। আমাদের জামবুড়া মাখা একদম রেডি, শুধু খাওয়ার পালা এখন। আমি আর থাকতে পারছি না, সত্যি অসাধারণ হয়েছে মনে হয়। আর এই যে ট্যাবলেট, এর নাম ট্যাবলেট। তুই খাবি?
হ্যাঁ।
ভাই ট্যাবলেটকে দিয়ে দেওয়া হচ্ছে।
হুম, কি যে মজা, মজা খাবার দাও শান্তি মতন। কত বড় বড়।
বুঝাই।
আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করলাম, আর আগামীকাল দেখা হবে অন্য অন্য ব্লগ। অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভুল ভুলবেন না।